Hi, hello. Hello, hello. কালকে লাইভ আসি না, ওই জন্য অনেকেই চলে গেছে। কোথায় গেল সবাই? হ্যালো, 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 জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। মন সে তো মনই, তাকে বোঝালেও সে বোঝে না। কোথায় গেল সবাই? একজন যে এসছে সে কমেন্ট করো। Hello, hi.
Mona, hi.
Mona ki duniya, কেমন আছো বলো? রেশমি দাস, তাই বললাম তো নাকি?
রোহিণী। রোহিণী।
হাই, হ্যালো, বলো সবাই কেমন আছো?
রোশনি দাস। মোনা কি দুনিয়া, হাই।
হ্যালো মানা। কাকিমা কেমন আছো? কেমন আছো বলো? ভালো আছি। সোনাল দাস, কাকিমা কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমি খুব ভালো আছি কাকিমা। ভালো থাকলেই ভালো, তোমরা ভালো থাকলেই তো আমরা ভালো থাকতে পারবো, তাই না বলো? সবাই ভালো থাকবে এটাই তো চাই না? বিকেলে টিফিন হয়ে গেছে? হ্যাঁ গো, আজকে বিকেলে টিফিন হয়ে গেছে। আজকে মুড়ি আর মিষ্টি খেয়েছি। প্রীতম বারবার বলছিল ওর বাবাকে, বাবা ফুচকা নিয়ে আসো, ফুচকা নিয়ে আসো। ওর বাবা বলছে গরমের মধ্যে আমি একদম জামা প্যান্ট পরে বেরোতে পারবো না, প্রচুর গরম পড়েছে। যে আমি বললাম, বাবু থাক, যেতে হবে না, মুড়ি আর মিষ্টি খা। তো ও তো শুধু মিষ্টি খেলো, ও তো মুড়ি খাবে না। আমি আর তোমাদের বলছি মুড়ি আর মিষ্টি খেয়েছি।
আর মুড়ি আর মিষ্টি খেয়েছি পরে পেটটা একদম পুরো ভরে গেছে। এই অপারেশনের পর থেকে কী যে হয়েছে বুঝি না, একটু কিছু খেলেই পুরো পেটটা ভরে যায় আর কষ্ট হয়ে যায়। কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? কি করছো কাকিমা? এই যে বসে তোমার সাথে গল্প করছি গো। দাদা কেমন আছে? ভালো আছে। ও কাকিমা রিপ্লাই করছো না কেন? হ্যাঁ রিপ্লাই করছি তো, বলো। দাদা কোথায়? দাদা আছে গো।
সকলই তোমারই ইচ্ছা,
ওই যে শুনতে পেয়েছো তোমাদের দাদা গান ধরেছে।
ইচ্ছাময়ী তারা তুমি,
তোমার কর্ম তুমি করো।
পিউর কাজ পিউ করে, লোকে বলে করি আমি, সকলই তোমারই ইচ্ছা।
দেখো ও যদি আমাকে বলে বুড়ি, ও বুড়ি বললেও আমি বুড়ি হবো না, আমাকে ছুরি বললেও আমি ছুরি হবো না। আমার যেটা বয়স সেটা আমারই থাকবে। তো ওর কথা আমি কান দেবো কেন? ও কি বলছে না বলছে। দেখো রাস্তা দিয়ে যখন হেঁটে যাবো কত প্রাণীরা ঘেউ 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 করে যায়।
আমি তোমারই প্রথম লাইভ দেখেছি। রশ্মি।
আচ্ছা আমার নাম নাও।
প্রিয়াঙ্কা।
হ্যালো প্রিয়াঙ্কা, বলো তোমাদের বাড়ি কোথায় কাকিমা? আমাদের অম্বিকা কালনা শ্যামগঞ্জ পাড়া।
কাকুকে দেখতে পাচ্ছ না?
তো সেরকমই এবার পাশে কত লোক মানুষ হেঁটে যাবে কত কিছু বলে, সেই জন্য আমাকে কান দিতে হবে ওর কথায়? আমি একদম কান দিই না ওর কথায়।
বৌদি ভালো আছো? বাপ্পা মুখার্জি।
হ্যাঁ বাপ্পা ভালো আছি, তোমার কেমন আছো বলো?
খুব ভালো লাগে কাকু কাকিমাকে।
Thank you. আসলে তোমরা তো ভালোবাসো তাই জন্যই ভালো লাগে। আবার অনেক মানুষ আছে দেখো না, যা মনে আসে তাই বলে, কে কী বললো এ নিয়ে ভাবি না আমরা। আমরা নিজেরা জানি আমরা কি, সবার আগে পরিচয় হচ্ছে আমরা নিজেরা জানবো আমরা কি। নিজেদের কাছে নিজেরা যদি আমরা ভালো থাকি, আর যারা আমাদেরকে ভালোবাসে সবাই তো আর খারাপ না, তাদের ভালোবাসাতে আমরা ভালো থাকলে যথেষ্ট। আদার্স কে কী বললো সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথাই নেই।
সোনাই দাস হ্যালো কাকিমা।
আমি কাকিমা বলে ডাকছি, তুমি রাগ করছো কেন? আমি রাগ করবো কেন? কাকিমা বলে ডাকলে তো ভালো লাগে শুনতে।
সোনাই দাস মা। সোনাই দাস মা।
তুমি কি? হ্যালো সোনাই, কেমন আছো? ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো?
শ্রেয়া দীনেশ কাকুকে দেখা পাচ্ছি না।
কাকু লাইভে দেখা দিতে চায় না, কাকু পাশেই থাকে, চিন্তা করো না।
কাকিমা একটু গান করো।
লাইভে ঢুকতে ঢুকতে গান, লাইভ ডুয়েট করার মতো কাছে মুড নেই আমার গো।
তোমাদের গলাটা খুব সুন্দর।
তুমি কি ফোন দিয়ে লাইভ টিভি করো? বুঝতে পারলাম না তোমার কথাটা আমি। বৌদি সাধক বামাখ্যাপা কোথা থেকে এলে বৌদি? ও আচ্ছা, বুঝতে পেরেছি। কোথা থেকে এলো বৌদি? ও আচ্ছা।
প্রীতম ভাই কোথায়?
প্রীতম ভাই ওই ঘরে।
ও কাকিমা, একটা গান করো। শ্রেয়া দীনেশ।
প্লিজ। দাদা, তোমার গান শুনতে ভালো লাগছে দাদা। হাই, হ্যালো। দাদাকে গান শোনাতে বলছে। কেমন আছো? দুজনে ভালো আছে। গুড়িয়ারা চলে গেছে?
না চলে কোন
গুড়িয়ারা চলে গেছে মানে গুড়িয়ারা আজকে কোথায়? সে কোন জন্মের কথা? তারপর তো গুড়িয়াদের বাড়িতে আমরা ঘুরে এলাম।
কেমন আছে দুজনে? চিত্রা।
তুমি কি সেলফি ক্যামেরায় লাইভ টিভি করো? ওকে, তুমি আমার নাম নাও। P plus D.
Pritam Debnath. Pritam Debnath.
হ্যাঁ, ঠিক বলেছে, প্রীতম দেবনাথ গো। মা ভালো আছো? বাংলাদেশের নাটক জেলা থেকে তোমরা সন্তান বলছি। আর বিশেষভাবে আমার সঙ্গে আমার বাবাকে বিয়ে দিব, তোমার সতীন বানাই দিব, তোমার বিটি তোমার মাথায় চুল ছিঁড়বে। ঠিক বলিনি মা? কি বুঝিনি তোমার কথা? মা ভালো আছো? বাংলাদেশ নাটোর জেলা থেকে তোমার সন্তান বলছি।
নাটক জেলা থেকে।
আর বিশেষভাবে আমার বিটির সঙ্গে আমার বাবাকে বিয়ে দিব।
কাকু কেমন আছে? শরীর ঠিক আছে?
আচ্ছা, সতীন বানাই দিব তোমার বিটি তোমার মাথায় চুল ছিঁড়বে।
একদমই শরীর ঠিক আছে গো। ভালো আছি চিত্রা।
ঠিক বলছি? হ্যাঁ বাবা, একদম।
দাদা একটা গান হয়ে যাক।
কাকু কেমন আছে? শরীর ঠিক আছে? হ্যাঁ চিত্রা ভালো আছে। দাদা একটা গান হয়ে যাক দাদা।
তনু উত্তরটা দিলে না কাকু। তনু কি প্রশ্ন করেছে, উত্তরটা দিলে না।
বলো তনু, বলো।
তুমি কি সেলফি ক্যামেরায় লাইভ ভিডিও করো?
কি জানি, বুঝি না। তোমাদের দেখে কি মনে হয়? প্রীতম কই? প্রীতম ওই ঘরে গো।
তার আগে তোমরা বলো কেন শুধু তিনজনে লাইভ করেছো, 44 জন লাইভে?
রিয়া এসছে, রিয়া কেমন আছে গো?
হ্যাঁ
রিয়াজ ফ্যামিলি এসছে, কেমন আছে গো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক দিন বাদে।
দাদা দিদি তোমার বোনেরা কেমন আছে, সবাই কেমন আছে বলো রিয়া। আর তুমি কেমন আছো আগে বলো।
বলো গো রিয়া, বলো গো। আচ্ছা তুমি রিয়া আগে একটা কথা বলো তো,
আছে আছে।
সবাই ভালো আছে তো? কাকু সামনে এসে দেখতে পাচ্ছি না, চিত্রা বলছে।
রিয়া বলছে সবাই ভালো আছে।
প্রীতম ভাই তুমি একবার বলো গো, বলো। প্রীতম ভাই 4 ঘন্টা আগে বিকেলের ভিডিও ছেড়েছিল, তাই জিজ্ঞাসা।
হ্যাঁ, একটু ভিডিও চেয়েছিল। আচ্ছা।
দাদাভাই আমার মায়ের ভাগ আপনাকে দিব না, শুধু আমার মা কারো কারো হতে দেব না। এটা হলো আমার লক্ষ্মী সোনামণি মা, আমার দুর্গা মা। দাদাভাই তুমি মন খারাপ করো না, এটা আমার মা। আচ্ছা
কাকিমা এত বয়স কেউ দেখে বলবে না, এখনো ভালো করে সাজলে নতুন বউ লাগে।
তাই বুঝি। রিয়া বলছে তোমরা সবাই ভালো আছো?
কত বয়স গো? 39 প্লাস।
হ্যাঁ হ্যাঁ রিয়া, আমরা সবাই ভালো আছি গো। এসে ঘুরে যাও, নিয়ে আমাদের বাড়িতে আসবে, তুমি তো আর এলেই না গো। আসো ঘুরে যাও বরকে নিয়ে আমাদের বাড়ি।
রিয়ার কথা সবসময় আমরা বলি, আলোচনা করি,
বলো গো, ওই দেখো বলো গো বলেছে। জানো তো রিয়া, আজকে না কালকে কবে জানি রিয়ার কথা বলছিলাম
সবসময় বলি। কখন কি
না, কালকে না কবে খুব বলছে পাখিরালয় কবে বলছিল, আজকে।
আজ কি
জানো রিয়া আজকে কাকু সকালবেলায় পাখিরালয়ের গল্প করছিল, জানো তো, যে সবাই একসঙ্গে আমরা পাখিরালয় গেছিলাম, খুব মজা করেছিলাম।
সকালবেলা।
সেই দিনগুলো কেমন যেন মনে পড়ে যায়। দেখো বলো গো বলেছে, শুনে আমার বুকটা ভরে গেল। বলো গো ডাক্তার শুনলে খুব মনটা খারাপ হয়ে যায় জানো। তোমাদের বাড়ি সেই দিনগুলো খুব মিস করি আমরা।
এটুই তো থাকবে জীবনে, আর কি থাকবে বলো, তাই না?
যেন
হ্যাঁ, খুব মজা হয়েছিল।
সেই কথাগুলো খুব মন খারাপ করে জানো, সেই সময়গুলো যখন চলে যায়। তারপরে সেদিনকে প্রীতম দেখাচ্ছিল তোমার বাবার সঙ্গে, মানে দাদার সঙ্গে একটা ভিডিও দেখছিলাম আর মজা পাচ্ছিলাম নিজেকে, যে দেখছি আর মজা পাচ্ছি, মনে হচ্ছে সামনেই রয়েছে তোমরা আমাদের।
শিল্পী, হ্যালো কাকু, আমি কেমন আছো?
হ্যাঁ শিল্পী ভালো আছি, তোমরা কেমন আছো বলো? রিয়া শ্বশুরবাড়ির সবাই ভালো আছে? রিয়া যে যে দিনগুলো যায় সেই দিনগুলো ভালো যায় বলো রিয়া। সেই দিনটা মাথা ঘুরলে আর পাই না। কি বলেছে রিয়া? বলছে রিয়া?
জয়তি চলে এসেছে।
রিয়া কি বলে? হ্যাঁ গো,
হাই কাকিমা, কেমন আছো গো? জয়তি দে,
হ্যাঁ জয়তী ভালো আছে। রিয়া কেমন আছে?
জয়তী
মানুষদের ভালোবাসা অনেক কিছু পাওয়া যায়, কেন মানুষ বোঝে না। দিদি, মা, বাবা, ভাই, বোন পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ।
সম্পদ
দিদির মন মান সম্মান নিয়ে এগিয়ে যাও। দিদির জীবনে অনেক কিছু করলে, স্বামীর সম্মান নিয়ে এগিয়ে যাও। একদম। কী সব আজে বাজে কথা বলছে লাইভে ভাই আর ইয়েকে নিয়ে, এদের কোনো কাজ নেই, রোজ বসে পড়ে। ওই দেখো কি বলতো, যার যেটা কাজ সে সেটা করবেই। আমরা সবটাই বুঝে গেছি এগুলো ভিউজের জন্য করে। এই নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, ওদের যা ভালো লাগে ওরা তাই করুক। আমরা নিজেরা জানি যে আমরা নিজেরা ঠিক। কে কি বললো আমাদের আমরা গায়ে মাখি না।
নোংরা জায়গায় থাকে ওদের, এইসব করে একদম জয়তী।
একটু তো মানুষের মুখে বাঁধে কিছু বলার আগে, যে একটা মানুষকে নিয়ে একদিন আর দুদিন, আজ কতদিন ধরে ভিডিও নামিয়ে যাচ্ছে নামিয়ে যাচ্ছে।
বলতে থাক, করুক না, পয়সা নেই, পয়সা নেই, এত ছোট হতে পারে
ওরা পয়সার জন্য মানুষ এত নিচে নামতে পারে, এত নোংরা কথা বলতে পারে, সেটা মানুষকে ওদেরকে না দেখলে বুঝতাম না যে মানুষের টাকার জন্য কি কি করতে পারে।
সেটাই। আর যারা দেখে তারাও তো ভাবে যে পয়সার জন্য মানুষ কি না করে। দেখো সবাই পারে
সবাই তো বুঝে গেছে, যারা ওদেরকে ভালোবাসে না তারা উপর থেকে ভালোবাসে, তারা ভেতর থেকে তারাও মন থেকে বোঝে যে এরা কি এই একই, ওদের নাম টপিক ছাড়া আর কি কোনোদের ভিডিও নেই, থাকতে পারে না।
বোঝে পয়সার জন্য কত।
ওরাও এটা বুঝে গেছে যে ওরা একই ভিডিও করেই যাবে ওদেরকে নিয়ে। গুড়িয়াকে বৌমা হিসেবে মানবো কেন? গুড়িয়া আমার মেয়ে, ওইসব প্রশ্নই ওঠে না। এগুলো তোমরা বেকার ভাবছো, ভুল ভাবছো, সেটা সময় বলবে।
ঠিক বলেছো জয়তী, ওদের পেটে পিন্ডি চটকানোর কি জন্মানোর জন্য কি বলছে, কোথায় গেল, ওদের পেটে পিন্ডি কই জোগাড় করাতে ওদের এইসব করতে হয়।
একদমই তাই। নাহলে বাড়ির বেটা ছেলেরাও তো বকে না বলো, এই যে নোংরা নোংরা ভিডিও নামায়, নোংরা নোংরা ভাষা বলে, এত নোংরা ভাষা বলে, বরেরা কি করে সহ্য করে আমি জানি না।
কি পায় এত এইভাবে টাকা ইনকাম করে, এই টাকা ইনকাম করে কি হয়?
আমি জাস্ট একটা দুটো যদি কোনো কমেন্ট পড়ি, তাই তোমাদের কাকু পাশে থেকে আমাকে বকে বকে যে বলুক যা যা করে বলবে না। কেউ যদি আমাদেরকে নোংরা কমেন্ট করে সেটা রিপ্লাই দিলে আমি কাকুর কাছে বকা খাই, প্রীতম বকা দেবে মা কারোর কথা বলবে না। সেখানে এদের স্বামীরা দেখে না কি জানি, জানি না বাবা। ঠিক হ্যাঁ কাকিমা ঠিক বলেছো, আমিও আগে ওদের লাইভে গিয়ে জবাব দিতাম, কিন্তু এখন বুঝে গেছি যে এই করেই খাচ্ছে, তাই আর পাত্তা দেই না।
এই করে খাচ্ছে, তাই আর পাত্তা দেয় না
বাচ্চা দুটো ছেলে মেয়ে, তাদের কেউ ছাড়ে না।
কেউ। কি মান মেন্টালিটি, কি শিক্ষা মানুষের, এইভাবে ইনকাম করতে হয় মানুষ। কত ধরনের কাজ থাকে মানুষের, বাসায় কাজ করলেও এখন 10,000 টাকা ইনকাম করা যায়।
বাসের কাজ করতে গেলে লোকে দেখবে না। আর এটা তো ওদের মানে পেশা অভ্যাস আছে, এটা করবো ভালো লাগবে, সাবস্ক্রাইব বাড়বে।
ওয়াইটি কি হয়, নোংরা নোংরা কথা বলে মানুষের একদম ওয়াইটিগুলো নোংরা নষ্ট করে।
এখন দেখো ছেলে মেয়েগুলো ছেলে মেয়ের মতন আলাদা হয়ে গেছে, ওদের মতন ওরা ভালো আছে, তাতেও ছাড়বে না। মানে কিভাবে কন্ট্রোভার্সি ওদের করেই যেতে হবে।
এগুলো কি কারো হাতে বলো তো? সবই তো তার ইচ্ছা। কে না চায় একটা সুন্দর পরিবেশ, সুন্দর জীবন। মানুষ বোঝে না জানো।
বেদনা ভরা আমার জীবন,
ও কাকু, এদের শিক্ষাটাই তো এই নেই একদম।
প্রীতমকে বাঁচতে দাও। আর এখন কারোর সাথে সম্পর্ক করিও না কাকিমা, সবাই ভালো থাকো, পরে ভেবে নিজের দেখে ভালো বুঝে নিয়ে বিয়ে প্রীতম।
আমরাও সেটাই চাই, সবাই ভালো থাকো।
একদম তুমি একদম ঠিক কথা বলেছো গো।
রাই অমিত কেমন আছো বলো, অনেকদিন পরে রায়।
বাবা তুমি এতদিন কোথায় ডুব দিয়েছিলে রায় আমি?
বলে তোমরা এসব করছো বলেই সবাই এসব কথা বলে।
ঠিক আছে, আমরা করছি, তোমরা বলো, তাই তো?
তুমি যে কি বোঝো না সেটাই বোঝো না।
হ্যাঁ দি বলো, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
তোমার এখানে গরম কেমন পড়েছে বলো তো? আমাদের এখানে প্রচুর গরম।
নিজেই তো নোংরা, ক্যারেক্টারলেস মহিলা একটা।
নতুন বৌমাকে কবে নিয়ে আসবো দেখতে পাবে।
কি বলতে বলতো, নোংরা না হলে নোংরা কথা বলা যায় না।
যেদিনকে নতুন বৌমাকে নিয়ে আসবো সবার আগে ফার্স্ট তোমাকেই কার্ড পাঠাবো, ঠিক আছে? তুমি কিন্তু চলে এসো। আমি বলতে ভুললেও তুমি কিন্তু আসতে ভুলবে না, হ্যাঁ?
প্রচুর গরম গো, প্রচুর গরম, একদম রেকর্ড গরমে।
ও, আমাদের ওপরের ঘরগুলো গরম, নিচের ঘরগুলো ঠান্ডা, সেখানে আমাদের গরম লাগছে, তাহলে বুঝতে পারছো কেমন গরম পড়েছে।
দাদা কোথায়? দাদা কোথায়? দাদা পাশের ঘরে আছে গো।
রায় অমিত কাকু অনেকদিন পর লাইভে এলাম, তো অনেকদিন বাদে এসছো কেন? আমি কি বলেছি অনেকদিন বাদে আসো? আমি কালকে শুধু লাইভে আসিনি।
কি আজকে কাল না দিয়ে আমার দাদার শাশুড়ি এসেছিল।
আমি আর ব্যথা পেতে চাই না, অনেক কেঁদেছি এই জীবনে, পেতে চাই না।
ও কাকি অনেকদিন পর লাইভে এলাম তোমার
দাদা ভালো আছো?
মৌটুসি।
হ্যাঁ দাদা ভালো আছে গো। বুঝবে না কেউ বুঝবে না।
বলে এরা খেতে পায় না অনেকদিন, তাই বিয়ে কবে সেই নিচ্ছে।
হ্যাঁ
যতই বলে দিয়েছে, বলে এরা খেতে পায় না অনেকদিন ধরে, তাই বিয়ে কবে হবে সেই খোঁজ নিচ্ছে।
বিয়ে খাওয়া খাবে না তো? বিয়ে খাওয়া খেতে গেলে তো এখন ভাদ্র কার্তিক, ভাদ্র সবে গেল, আশ্বিন পড়েছে, এখন আশ্বিন যাবে কার্তিক যাবে, বিয়ে খেতে হলে সেই অঘ্রাণ।
এতদিন না খেয়েই থাকো।
পেটটা শুকিয়ে নাও ভালো করে, বিয়ে খাওয়া খেতে বলে।
আমার বৌদিটাও পুরো মেন্টাল। হ্যাঁ ওই বলছি,
আমি তো বলেছিলাম ভাইকে এতদিন পর একটু শান্তি।
নেগেটিভ কমেন্ট পড়ো না একদম।
কালকে একটা খুব সুন্দর ভিডিও আসবে, তোমরা কিন্তু কেউ দেখতে ভুলো না। দারুণ একটা ভিডিও আসবে, তোমরা দেখে মজা পাবে। আমি করে মজা পেয়েছি, তোমরা দেখে মজা পাবে, সেই কারণে আজকে ভিডিও ছাড়িনি।
তোমার ছেলেকে আর কটা বিয়ে করাবে?
এ বাবা, তুমি জানো না? তুমি এক কাজ করো, যদি হিসাব না রাখতে পারো, ছোটবেলা থেকে যদি একটু অঙ্কে কাঁচা হয়ে থাকো আর পড়াশোনা কম, জানি না আমি কি জানো না জানো, তো যাই হোক খাতা পেন নিয়ে হিসাব করবো, হয়তো তোমার নামতা বা গুণ তোমার ভুলে যেতে পারো যে একের পরে দুই হয় না, দুইয়ের আগেই একের পরে পাঁচ হয়ে যায়, তোমার তো নাও জানা থাকতে পারে। তুমি খাতা পেনের সাথে হিসাব করতে বসবে, দেখবে আমি আমার ছেলেকে কটা বিয়ে করি আর তোমরা কটা বিয়ে খেতে পাও। ঠিক আছে? বিয়ে নিয়ে এত মাথা ব্যথা কেন? কাকু একদম এমনিতেই খাইয়ে দেবে।
হ্যাঁ, খাইয়ে দেবো।
একদম ঠিক বলেছে। আমার কালনার লোকেরা এদের পরিবারটাকে নিয়ে জ্বলে পুড়ে গেলাম। কি আমরা নামটা দেখো তো,
পিতা আমার যতদিন কি যতগুলো ইচ্ছে বিয়ে করুক, যতদিন না শান্তি পাচ্ছে।
নামটা দেখো তো, যে কমেন্টটা করলো।
বিন্দাস গ্রিন
গুডিন।
গার্ল, বিন্দাস গার্ল।
হ্যাঁ, ক্ষমতা থাকলে কালনা তোমার কোথায় বাড়ি একটু বলো শুনি। বুকের পেটে সাহস থাকলে তোমার নামটা বলো আর কালনা কোথায় বাড়ি সেটা একটু বলে যাও। এত জ্বালা তো দেখতে এসেছো কেন?
কাকু,
ঠিক বলেছে।
কাকুকে নাও, দেখতে পাচ্ছি না কাকিমা।
কাকুকে না দেখতে পাচ্ছি না কাকিমা। আচ্ছা,
লাভ you Poco, কেমন আছো? দারুণ তো আইডির নাম লাভ you Poco.
ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো?
সাফিনা খাতুন, কাকিমা কেমন আছো?
ভাই ভালো আছে? হ্যাঁ ভাই ভালো আছে। কাকিমানি তোমাকে তো খুব পুরো ইয়ং দেখতে।
তাই বলছি।
কাকিমা কি কি রান্না করেছো?
আমি আজকে ডাল, ডিম, কুমড়োর শাক,
কাকিমা হিংসুটে লোকের অভাব নেই, এদের পাত্তা দিও না।
ভেন্ডি ঝাল, কাঁকরোল ভাজা।
একদমই তাই।
ও সোনামা, অন্ন পূজা।
অপূর্ব পূজা চলে এসেছে। ও সোনামা কেমন আছো? অর্ণব পূজা, আমরা ভুল বলছি, অর্ণব পূজা।
সোনামা কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
মাঝে মাঝে চোখে একটু কম দেখতে পাই। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো,
আর দুটো লাইক করে দাও, চলে যাই।
সবাই শান্তিতে থাকো, সবাই সবার পাশে থাকো।
আর যে যেমন নোংরা মাইন্ডের লোক তাদের বিচার ভগবান করে দিক।
হ্যাঁ
যারা ছোট লোকের মতো নোংরা কমেন্ট করে তারা নিজেরা নিজেদের দিকটাকে দেখে না। যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় আছি, তো সোশ্যাল মিডিয়া আমরা যেটা করি সেটাই আমরা দেখাই, তাই আমরা সবার কাছে খারাপ। আর যারা এই ধরনের নোংরা কথাগুলো বলে তারা ঘরে বসে নোংরা মানে ছড়িয়ে ফেলে, তাদেরটা মানুষ মনে করে কেউ জানে না।
শিল্পী লাইক দিলাম।
আর একটা লাইক দিয়ে দাও, আমি চলে যাই। পুজোর কটা শাড়ি কিনলে একসঙ্গে সব ভিডিওগুলো দেখাবো গো। এখন যদি বলে ফেলি তাহলে ভিডিও ইন্টারেস্ট থাকবে না। তোমাদের সব কটা যা যা কিনবো সব একবারে দেখিয়ে দেবো। আমি জানি এখানে কিছু ফেক আইডি নিয়ে চলে এসছে, মিথ্যে কথা বলে, মানে বলে ভালো মানুষই দেখাতে আসছে, ভালো মানুষই।
ও চুপ করো না ওইসব কথা।
একবার শাখা হ্যাঁ হ্যাঁ পড়বো গো, খোলা পড়ার অসুবিধার জন্যই পড়ি না গো। কেটে দাও। থার্টি মনে হয় নাকি দুটো খাবার মারি। আমার লাইভে কেউ নোংরা কমেন্ট করতে আসবে না।